গাইস, যেটা হচ্ছে অষ্টমীর দিনে মাটি দিতে আসছি, একদম ঠাকুর দেখতে যাবো কি, সেটা হচ্ছে একদম কালা পড় গিয়া তো। তোমাদের দেখাই ভালো হবে, দেখতেই পাচ্ছ ঠিক কীভাবে কিন্তু দিতে হচ্ছে মাটিটা। প্রতিটা গাছের গোড়াই দিতে হয় না কাকা? হ্যালো এভরিওয়ান, তো আবার কেমন তো লং ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আজ ঠিক 30 দিন আগে যে কপিগুলো লাগিয়েছিলাম সেই কপিগুলো মাটি দেওয়ার সময় হয়ে গেছে, যেটা হচ্ছে আজকে রয়েছে অষ্টমী। তো চলো সকাল সকাল যাওয়া যাক এখন মাঠের দিকে, সেখানে গিয়ে কপিতারে মাটি দিয়ে হবে, অনেক কিছু কাজ রয়েছে। তো চলো তোমাদেরকে লং ব্লগের মধ্যে দেখাতে থাকি যে কী করছি আমরা, সব কিছু তোমরা ডিটেল দেখতে থাকো। এখন মেশিনপত্র বেঁধে নিয়ে এখন যাচ্ছি মাঠের দিকে। এখন বাজে সকাল 6:30। তো চলো এখন যা যাক মাঠের দিকে, সেখানে বাবা অনেক আগেই চলে গেছে। এখন চলে আসছি মাঠে, যেটা হচ্ছে 1 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসছি দেখো মাঠেতে। আর আমাদের পাশাপাশি সবাই এখানে মাটি দিচ্ছে, কারণ হচ্ছে ওয়েদারটা খুব ফাঁকা দিয়েছে আর কি। আর দেখো যেটা হচ্ছে সবাই মিলে এখানে মাটি দিচ্ছে কীভাবে, ঠিক এইভাবে। মানে এক মাসের মধ্যেই কিন্তু আমাদের এখন মাটি দেওয়া চলছে ঠিক এইভাবে, কীভাবে দেখতেই পাচ্ছ এখানে। এখানে আমার কাজ শুধু হচ্ছে কুড়া কাজ। এখানে বাবা সকালবেলা এসে চলে এসেছিলো, মানে ভোরবেলা আর কি, সেখানে এসে কুড়ে দিয়েছিল বলে এখন দেখো কাজ চলছে, দেখতে পাচ্ছ না এখানে। তোমাদের দেখাই ভালো হবে, দেখতেই পাচ্ছ ঠিক কীভাবে কিন্তু দিতে হচ্ছে মাটিটা। প্রতিটা গাছের গোড়াই দিতে হয় না কাকা? প্রতিটা গাছের গোড়াই দিতে হয়। এখন আমি স্ট্যান্ডটা ফিটিং করিনি, তোমাদেরকে দেখাচ্ছি আমার এখন কি কাজ, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা শুধু একবার। যেটা হচ্ছে মানে জমি যখন আমরা মানে মাটি দিই তখন কিছু মাল দিতে হয় আর কি, যেটা যেখানে 10-26 দেওয়া হচ্ছে আমাদের জমিতে। আর কিভাবে দিচ্ছে আর জমিতে কত কেজি করে দিচ্ছে সেটা তোমাদেরকে বলছি, কাঠা পিছু কত করে দিচ্ছে। দেখো ওখানে বাবা দিচ্ছে। বাবা কাঠায় কত কেজি করে দিচ্ছে 10-26? 4 কিলো। আর দিবে নাকি পরে? আচ্ছা, এখন 4 কেজি করে কাঠায় দেওয়া হচ্ছে, পরে ঠিক দেওয়া হবে যখন আরও গাছটা বড় হয়ে যাবে, গাছ বুঝে তখন দেওয়া হবে আর কি মাল। নিচে আবার গাছে কীরকম গ্রোথ আছে কি আছে না আছে সব কিছু দেখে দেওয়া হবে তখন। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কাকারে অনেকটাই সেরে দিয়েছে, লাস্টের দিকে মুহূর্তের দিকে দেখতে পাচ্ছ ওখানে অনেকটা সেরে দিয়েছে। দেখো মাটি দেওয়ার পর কত সুন্দর লাগছে, সেই লেভেলের একদম অসাধারণ লাগছে মাটি দেওয়ার পরে। যেটা হচ্ছে অর্ধেকটা কমপ্লিট হয়ে যাওয়ার কিছুটা বাকি রয়েছে কাজ। তো এই পর্যন্ত ছিল, বাই বাই, নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে, টাটা।